বোলপুরে কোপা টাইগার বীরভূম দলের লঞ্চ, অনুব্রত মণ্ডলের মন্তব্যে চাঞ্চল্য। 17 তারিখে খেলা শুরু হবে, 26-এর পর শেষ হবে, ভয়ঙ্কর খেলা হবে বললেন অনুব্রত। আসন্ন বেঙ্গল সুপার লিগকে কেন্দ্র করে বোলপুরে অনুষ্ঠিত হল বীরভূম জেলার প্রতিনিধিত্বকারী দল কোপা টাইগার বীরভূমের টিম লঞ্চ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল, বোলপুরের বিধায়ক ও রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ সহ আরও অনেকে। অনুষ্ঠানে অনুব্রত মণ্ডলের বক্তব্য ঘিরে দেখা যায় ব্যতিক্রমী মুহূর্ত। তার গলায় শোনা গেল আগেকার সেই পরিচিত সুর, খেলা শুরু হবে 17 তারিখে, বীরভূমের টিম খেলবে আর 26 তারিখের নির্বাচনের পর শেষ হবে, ভয়ঙ্কর খেলা হবে। বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই অনুব্রত মণ্ডলের ভাষণও ফিরে আসছে তার পুরনো আক্রমণাত্মক ভঙ্গি, এমনটাই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
শ্রদ্ধেয় চন্দ্রনাথ সিনহা মাননীয় মন্ত্রী, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ক্ষুদ্র
আজকে বেঙ্গল সুপার লিগের আরো বৃদ্ধি পাক, আরো উন্নয়ন করুন, আমাদের সঙ্গে আমরা আছি, এটাই বলবো। জয় হিন্দ। দিল্লি আছে বেঙ্গল বীরভূম পোকা, পোকা টাইগার। তাই আমি পোকা টাইগার একটা শো দেখলাম, আমি ধন্যবাদ জানাই বীরভূম মানুষকে।
Thank you.
মাটিতে আবার কি ইভেন্ট বা কি জন্য?
রামচন্দ্র
আরে তুমি এটা
এই আরে
মাটিতে বেঙ্গল সুপার লিগ শুরু হলো,
এটা তো ভালো জিনিস। বেঙ্গল
আজকে বেঙ্গল সুপার লিগ যেটা হলো, মন্ত্রী রয়েছে, সুদীপ্ত ঘোষ রয়েছে, চেয়ারম্যান রয়েছে, বিদ্যা রয়েছে, এরা সব ওপেন করলো, খুব সুন্দর একটা পরিবেশ, কাউন্সিলরও আছে।
কাউন্সিলরও আছে।
বীরভূমের মাটিতে আবার ফুটবল খেলা শুরু হয়ে গেল বীরভূমের মাটিতে।
আবার ফুটবল আরো উন্নতি হবে।
এটা বেঙ্গল সুপার লিগ 8টা টিম আছে গোটা পশ্চিমবাংলায়।
বীরভূমের
আইএসএল যেমন হয় ইন্ডিয়ান সুপার লিগ, সেই ধাঁচে এখানে খেলা হবে। পুরো আইএফএ নিয়ন্ত্রিত এবং ফিফা নিয়ন্ত্রিত। এখানে লোথার ম্যাথিউজ অব্দি আসছেন, যিনি সবাই আমরা জানেন যে আমাদের জার্মানি যখন বিশ্বকাপ পেয়েছিল সেই জার্মানি বিশ্বকাপ দলের অধিনায়ক ছিলেন, তিনি আসছেন। ওটাফা রয়েছে, সকাল থেকে অনেক ফুটবলাররা চলে এসছে। এবং বীরভূমের উদ্যোগপতি আমাদের অভিজিৎ রায় মহাশয়, তিনি নিজস্ব প্রচেষ্টায় তাদের দলবলকে নিয়ে আমাদের যে কোপা যে টাইগার্স আছে বীরভূমের জন্য একটা টিম তৈরি করে দিয়েছেন। এর থেকে বড় কিছু হতে পারে না। এই টিমে প্রচুর খেলবে প্লেয়ার, 4টে করে বিদেশি খেলবে।
তাহলে বলে দিই,
বলে বল
এখানে আমাদের 7টা ম্যাচ হবে, আমাদের হোম ম্যাচগুলো, আর অ্যাওয়ে ম্যাচগুলো যেগুলো আছে সেগুলো অন্যান্য ডিস্ট্রিক্টে খেলতে যাবে।
শেষ হোক।
বল
এবার 17 তারিখ থেকে খেলা শুরু হচ্ছে বীরভূমের মাটিতে, বেলা 1টার সময় এই খেলা শুরু হলো, ইলেকশনের পর শেষ হবে।
ব্ল্যাক
বলে দিল খেলা শুরু হবে কবে থেকে বললো, শেষ হবে কবে?
17 তারিখ, ইলেকশনের পর 5th মে, 5th মে।
26-এর পর।
বীরভূমের
একটা অনুষ্ঠানের বিশেষ জায়গায় আছি, একটু সবাই।
খেলায় বীরভূমের টিম থাকছে তাহলে।
মাননীয় নারায়ণ হালদার, আপনাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
100 বার খেলাতে থাকবে, ভয়ঙ্কর খেলা হবে।
দাদা, একদিকে বাবরি মসজিদ, অন্যদিকে গীতা পাঠ, কতটা
কয়েকজন কাউন্সিলরকে একটু আমরা সম্মাননা জ্ঞাপন করিনি বোলপুর পৌরসভার।
দেখুন, কোনো ধর্ম নিয়ে কোনো কথা বলবো না, ধর্ম নিয়ে কথা বলতে রাজি নাই, খেলা হবে এইটুকুই বলবো।
মাননীয় নারায়ণ হালদার, বীরভূম জেলা পরিষদের।